আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে তোমাদের কৃষি শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায়ের যেই প্রশ্নগুলো একসাথে পড়লে এক কথায় প্রশ্ন উত্তর হয়ে যাবে, জ্ঞানমূলক প্রশ্ন উত্তর হয়ে যাবে, শূন্যস্থান হয়ে যাবে এবং বহুনির্বাচনী প্রশ্ন উত্তর হয়ে যাবে, তার সাথে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হয়ে যাবে। এগুলো ছিল এই পঞ্চম অধ্যায়ের মূল বেসিক প্রশ্ন। এখান থেকে পরীক্ষা আসবে এগুলো সংক্ষিপ্ত আসুক, বহুনির্বাচনী আসুক, আর এক কথায় আসুক, যেখান থেকে আসুক এগুলো আসবে। তোমরা এগুলো পড়লেই দেখবা এই অধ্যায়ের এইট্টি পার্সেন্ট পড়া শেষ। চলো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এক নজরে এখান থেকে উত্তর সহকারে শিখে নিই। শুরুতে এক নম্বর প্রশ্ন, বনায়ন কাকে বলে? বৈজ্ঞানিক পদ্ধতিতে বনভূমিতে গাছ লাগানো, পরিচর্যা ও সংরক্ষণকে বনায়ন বলে। দুই নম্বর প্রশ্ন, বনজ নার্সারি আবেদনিক অর্থ কি? উত্তর, চারা গাছের আলয় বা চারালয়। তিন নম্বর প্রশ্ন, রাবার গাছের বীজ গাছ থেকে ঝরে পড়ার পর কত সময়ের মধ্যে রোপণ করতে হয়? চব্বিশ ঘন্টা। চার নম্বর প্রশ্ন, নার্সারির ধরন কয়টি? চারটি। পাঁচ নম্বর প্রশ্ন, উদ্ভিদের প্রধান বংশবিস্তারক উপকরণ কি? বীজ। ছয় নম্বর প্রশ্ন, কাঠ উৎপাদনের জন্য ধীর বর্ধনশীল গাছের প্রজাতিসমূহ কত বছর আবর্তনকালে কাটা হয়? চল্লিশ থেকে পঞ্চাশ বছর। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কমন প্রশ্ন, এখান থেকে পরীক্ষায় আসবে। তোমরা এগুলো ভালো করে শিখে নাও। এবার দেখো সাত নম্বর প্রশ্ন, কাঠ থেকে কি পরিমাণ পানি বের করলে কাঠের গুণগত মান সর্বোত্তম হবে? উত্তর, কাঠের ওজনের বারো পার্সেন্ট। আট নম্বর প্রশ্ন, জাউয়ের চারা কখন উত্তোলন করা হয়? ফেব্রুয়ারি মাসে। নয় নম্বর প্রশ্ন, দেখো এখানে বলা আছে যে নয় নম্বর প্রশ্ন বলছে কি, আমরা এখন স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহকারে এখান থেকে শিখে নেব। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের মূল আলোচনা আলোচনা কিন্তু এগুলোই। নয় নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ বনের প্রধান বৃক্ষ কি? সুন্দরী। দশ নম্বর প্রশ্ন, বন নার্সারি কত প্রকার? বন নার্সারি দুই প্রকার। এগারো নম্বর প্রশ্ন, আবর্তন কালকে প্রধানত কয় ভাগে বিভক্ত করা হয়? আবর্তন কালকে প্রধানত তিন ভাগে বিভক্ত করা হয়।
এবার দেখো আমরা বারো নম্বর থেকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু ধৈর্য ধরে এখান থেকে দুই তিনবার দেখলে হয়ে যাবে, তুমি মনোযোগ সহকারে খেয়াল করে দেখে নাও। এই যে বারো নম্বর প্রশ্ন কি বলছে, পলিব্যাগে ভরার জন্য সবচেয়ে উপযোগী মাটি কোনটি? দোআঁশ মাটি। তেরো নম্বর প্রশ্ন, বীজতলায় মাটি শোধনের জন্য কোন দ্রব্য ব্যবহার হয়? ফরমালিন। চোদ্দ নম্বর প্রশ্ন, নার্সারি প্রতিষ্ঠার জন্য কোনটি অতি গুরুত্বপূর্ণ? সঠিকভাবে স্থান নির্বাচন। এবার আমরা পনেরো নম্বর থেকে দেখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করে এই প্রশ্নগুলো অবশ্যই শিখে রাখো। নার্সারি স্থাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি? সজ্জা পরিকল্পনা। ষোলো নম্বর প্রশ্ন, সেগুন বীজ সংগ্রহের উপযুক্ত সময় কোনটি? নভেম্বর থেকে ডিসেম্বর। সতেরো নম্বর প্রশ্ন, চারা রোপণের পরপরই কোন কাজটি করা আবশ্যক? পানি সেচ দেওয়া। আঠারো নম্বর প্রশ্ন, পলিব্যাগের নিচে ছিদ্র রাখা হয় কেন? পানি নিষ্কাশনের জন্য। উনিশ নম্বর প্রশ্ন, কোন ধরনের বীজ ট্রেতে অঙ্কুরোদ্গম করানো হয়? বীজ ক্ষুদ্র হলে। বিশ নম্বর প্রশ্ন, ভালো বীজ বৃক্ষের বৈশিষ্ট্য কয়টি? চারটি। গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো বীজ বৃক্ষের বৈশিষ্ট্য কয়টি? চারটি। একুশ নম্বর প্রশ্ন, নার্সারি রক্ষণাবেক্ষণের জন্য কোন জাতীয় গাছের ঘন জীবন্ত বেড়া দেওয়া যায়? কাটা মেহেদি জাতীয়। প্রশ্ন বাইশ, মেহগনি বীজ রোপণের উপযুক্ত সময় কোনটি? মার্চ থেকে এপ্রিল। প্রশ্ন তেইশ, উপকূলীয় বন কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা, উপকূলীয় বন কি পরীক্ষা আসে বারবার। সমুদ্র উপকূলবর্তী লোনা মাটির বনাঞ্চলকে উপকূলীয় বন বলে। চমৎকার একটা প্রশ্ন প্রিয় শিক্ষার্থীরা, ভালো করে পড়ে নাও বুঝে। এবার আমরা পরবর্তী প্রশ্নগুলো এখন দেখে নিব। একটু মনোযোগ সহকারে ধৈর্য ধরে তোমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখান থেকে দেখে ভালো করে আয়ত্ত করে নাও। এগুলো পড়লে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীলের ক নাম্বারটা হয়ে যাবে, আর বাড়তি পড়তে হবে না। ঠিক আছে, একটু ধৈর্য ধরে সময় নিয়ে দেখে এগুলো অবশ্যই শিখে রাখো।
পঁচিশ নম্বর প্রশ্ন, এয়ার ড্রাইং কাকে বলে? উত্তর, গাছ কেটে চেরাই করার পর বাতাসে কাঠ শুকানোকে এয়ার ড্রাইং বলা হয়। গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন ছাব্বিশ, সামাজিক বনায়নের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো, এক নম্বর বৈশিষ্ট্য কি? এ বন ব্যবস্থাপনায় জনসাধারণ সরাসরি সম্পৃক্ত থাকে। দুই নম্বর প্রশ্ন উত্তর নিকি রোমান সংখ্যা দুই বলছে কৃত্রিমভাবে বন গড়ে তোলা হয়। প্রশ্ন সাতাইশ, কৃষি বনায়নের দুটি বৈশিষ্ট্য লেখো। রোমান সংখ্যা এক, বৈচিত্র্যময় উদ্ভিদ ও ফসলের সমাহার ঘটায় উৎপাদন ঝুঁকি কমে যায়। রোমান সংখ্যা দুই, কৃষি বনে উৎপাদিত দ্রব্যাদি স্থানীয় বাজারে বিক্রি করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তোমরা এখান থেকে দেখে উত্তর সহ শিখে রাখো। আশা করি অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা, এখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। আল্লাহ হাফেজ।